সৌদি আরব একটি মুসলিম দেশ, যেখানে ইসলামের পবিত্র স্থানগুলো অবস্থিত। সৌদি আরব তেল সমৃদ্ধ একটি দেশ এবং বিশ্বের বৃহত্তম তেল রপ্তানিকারক দেশ হওয়াতে বাংলাদেশিদের জন্য রয়েছে বিভিন্ন কাজের সুযোগ সুবিধা। আজকের এই প্রতিবেদনে আপনাদের এমনই কিছু কাজের কথা জানাবো যা শুনতে পারলে আপনিও খুব কম সময়ে এবং কম খরচে সৌদি আরবে যেতে পারবেন। প্রথমেই বলে নেই, সৌদি যেতে হলে আপনাকে অবশ্যই ২১ বছর বয়স হতে হবে এবং সর্বোচ্চ ৩২, কিছু কাজের ক্ষেত্রে ৩৮ বছর বয়স হলেও যেতে পারবেন। জরুরি ভিত্তিতে কিছু কোম্পানিতে লোক নিচ্ছে। কোম্পানিগুলোর নাম এবং কাজের ধরন আপনাদের সাথে শেয়ার করছি। ডানকিন ডোনাটস, মায়েস্ট্রো হারফি। কাজের ধরন coffee shop waiter, coffee shop cleaner, restaurant waiter, restaurant cleaner. Overtime plus incentive আছে। বেতন ১৫০০ রিয়াল দেওয়া হবে। আরও একটি কোম্পানি হলো আল খোরায়েফ। কাজের ধরন factory worker, overtime plus incentive আছে। বেতন ১৭০০ রিয়াল প্লাস ২০০ রিয়াল বোনাস দেওয়া হবে। একই কোম্পানি আল খোরায়েফ। আরও একটি পদ হলো office boy, tea boy, overtime plus incentive আছে। এই কাজের বেতন দেওয়া হবে ১৭০০ রিয়াল প্লাস ২০০ রিয়াল সাথে বোনাস। দর্শক, এই সকল পোস্টে জরুরি ভিত্তিতে লোক নেওয়া হবে। আপনারা যারা সৌদি আরবে যাওয়ার আগ্রহী তারা ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। অনেকে বলে থাকেন সৌদি যেয়ে কাজ পাচ্ছেন না, আবার আকামাও হচ্ছে না, পুলিশের দৌড়ানি খেতে হচ্ছে। তাদের বলছি, এই ধরনের কোনো সমস্যায় আপনাকে পড়তে হবে না, কারণ আমি যে সকল কোম্পানির নাম আপনাকে বললাম এই সকল কোম্পানিগুলো আমাদের নিজস্ব কোম্পানি। তাই আমরা আপনাকে ১০০% কাজের নিশ্চয়তা দিয়েই আপনার পাসপোর্ট নেব। তারপরও বাকিটা আপনি আমাদের অফিসে এসে দেখবেন, জানবেন, তারপর আমাদের এই অফারগুলো নিশ্চিত করবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।